এই যে এখন ইলিশ মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব। আর ডাটাগুলো তো দুদিন আগেই কেটে রেখেছিলাম। আমাদের আজকে বিকেলের নাস্তা হচ্ছে সুজির লাড্ডু। এই যেখানে সুজির লাড্ডু বানিয়েছি, আর এইদিকে বানিয়েছি সবার জন্য মোগলাই। তো আমি মোগলাই সুজির লাড্ডুর সাথে সেমাইও রান্না করেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুল's ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম দুপুরের রান্না বান্না নিয়ে। তো আজকে আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে। এই যেখানে ডাটা, এটা তো দুদিন আগেই কুটে রেখেছিলাম। তো এই ডাটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এইদিকে হচ্ছে ডাল বসিয়েছি। ছোট্ট বাগানের থেকে একটা লাউ ছিঁড়ে এনেছি, সেই লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য এখন সকালবেলা নুডলস রান্না করব। এই যে এখানে আমি নুডলস নিয়েছি। তো এখন যেহেতু সকাল 9টা বাজে, তো আমি চাচ্ছি যে বাচ্চাদের জন্য নুডলস রান্না করে ওদেরকে খেতে দিয়ে দিব। আর এই পাশে ডাল বসিয়েছি, লাউ দিয়ে ডাল রান্না করব। আর এইদিকে তো আমার ডাটা রেডি, শুধু মাছটা ক্লিন করতে হবে। তো দেখতে থাকুন আমার আজকের দিনটা আমরা বাসায় কিভাবে কাটাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এই মুহূর্তে আমি চলে আসছি আমার ছোট্ট বাগানে। সকাল সকাল গাছ থেকে একটা লাউ কেটে নিব ডাল দিয়ে রান্না করার জন্য।
তো চট জলদি এখন রান্নাটা বসাবো। তো ডাটা তো কোটাই আছে, এটা তো রেডি। এখন শুধু মাছটাকে ক্লিন করে নিব আর ডালের জন্য লাউটাকে কেটে নিব। তো যেহেতু গাছের লাউ, সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আমার নুডলসও রান্না করা হয়ে গিয়েছে। এখন হানজালা এবং সালাবাকে খেতে দিয়ে দিব। আর এদিকে ডালটাও একদম সিদ্ধ হয়ে এসেছে। তো আগে ওদেরকে খেতে দেই, তারপরে রান্নাটা স্টার্ট করব।
আমি এখন ইলিশ মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো বাংলাদেশে থাকলে তো তাজা ইলিশ মাছ পেলে আর ফ্রাই করার প্রয়োজনই হতো না, কিন্তু এখানে যেহেতু আমরা ইতালিতে অনেক দিন ফ্রিজে রেখে ইলিশ মাছ খাই, তাই ফ্রাই করে নিলেই ভালো হয়। আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো আর একটু ফ্রাই হয়ে আসলেই এর ভিতরে সমস্ত মশলার উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই যে হচ্ছে ইলিশ মাছ আমি আলাদা একটা বাটিতে তুলে রেখেছি। আর এই পাশে হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না। তো আমি এখনও ফোড়ন দিইনি, আর একটু পরেই আমি এটাকে ফোড়ন দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এর ভিতরে ডাটা দিয়ে দিব, বিসমিল্লাহ। তো এখন হচ্ছে ডাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিব। আর আমি যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু গরম পানি ইউজ করি, কারণ গরম পানি ইউজ করলে তরকারির স্বাদটা খুব ভালো থাকে। ঠান্ডা পানি দিতে গেলে স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। তাই সবাই চেষ্টা করবেন তরকারি রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানি দেওয়ার।
বেশ কিছুক্ষণ তো ডাটা নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, হালকা সেদ্ধ হয়ে এসেছে। এখন হচ্ছে এর ভিতরে গরম পানি দিয়ে দিব। তো আমি পরিমাণ মতো যতটুকু প্রয়োজন গরম পানি দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, তো এখন খুব ভালো করে তরকারিটাকে নেড়ে চেড়ে উপর দিয়ে মাছ বিছিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো গাইস, আজকের মতো তো ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেল। তো আমি এখন উপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। তো এখন এটাকে আর একটুখানি ঝোলটা টানিয়ে নামিয়ে ফেলবো। তো শেষ হয়ে গেল আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না। তো আমি আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করেছি। যদিও ডাটাটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি হচ্ছে মিষ্টি আলু আর চিংড়ি মাছ দিয়ে। তো আজকে রান্না করেছি ডাটা দিয়ে ইলিশ মাছ, আর এদিকে হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করেছি। তো এখন সবাই আমরা দুপুরে একসাথে লাঞ্চ করতে বসবো। তো গাইস, আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, মানে রেস্ট নিয়েছিলাম। তো এখন বিকেলবেলা হচ্ছে এক মামির বাসা থেকে আমাদের জন্য কতগুলো সিম পাঠিয়েছে। তো সিমগুলো খুবই ফ্রেশ। তো সিম গাছ আমিও লাগিয়েছি, কিন্তু আমার সিম গাছে কোনো সিমই এখনও হয়নি। আর এই যে এইদিকে কতগুলো কাঁচামরিচও পাঠিয়েছে। তো আমার সিম গাছ, কাঁচামরিচ গাছ সবই ছিল, তারপরও যে মামি আমার জন্য এতগুলো সিম আর কাঁচামরিচ পাঠিয়েছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি লতিফ মামা এবং মামিকে। তারা আমার জন্য এত ফ্রেশ কিছু সবজি পাঠিয়েছে। আর এই হচ্ছে আমার সিম বাগান। তো আমার গাছগুলো মানে শুধু দ্রুত বড়ই হচ্ছে, কোনো সিম হওয়ার নামই নেই। যদি আমার বাগানেও এরকম সিম হতো তাহলে আমিও সবাইকে এরকম অনেক অনেক সিম উপহার দিতে পারতাম। তবে দেখুন আমার সিম গাছগুলো কত পরিমাণে মানে ছড়াইছে, অথচ সিমের কোনো খবরই নেই। আর এইদিকে হচ্ছে আমার কিছু লাউ গাছ। তো বিকেলবেলা সম্পূর্ণ বাগান ঘুরে এসে ভাবলাম সবার জন্য বিকেলে কিছু নাস্তার আইটেম তৈরি করি। তো আমি এখানে মোগলাই বানাচ্ছি, যদিও মোগলাইটা সবাই চার কোনা শেপেই তৈরি করে, তো আমি আজকে মোগলাই বানাচ্ছি হচ্ছে গোল করে। আর এইদিকে একটা প্যানে কিছু তেল দিয়েছি, এখানে হচ্ছে সুজির কিছু গুলগুলা বানাবো। তো এই যেখানে আমি সুজিটাকে দুধ, ডিম, চিনি দিয়ে মানে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে হচ্ছে মোগলাই। তো এখন হচ্ছে এগুলোকে গোল শেপ করে ভাজা শুরু করব। আমি কিন্তু সুজির গুলগুলা একটা একটা করে প্রথমে ফ্রাই করে নিয়েছি। তো এখন আবার সবগুলো একসাথে দিয়েছি, কারণ আমি হচ্ছে এতক্ষণ মোগলাইগুলোকে সেটিং করে কাটতেছিলাম। তো ভাবলাম যে কাটতে কাটতে গুলগুলো যেন ঠান্ডা হয়ে না যায়, তাই আমি একসাথে আবার সবগুলো দিয়ে রেখেছিলাম। তো এখন যেহেতু আমার মোগলাই কাটা হয়ে গেছে, আমি এখন সুজির এই গুলগুলা পিঠাগুলো নামিয়ে ফেলবো। আমি তো বিকেলের নাস্তা তৈরি করে আমার রুমে চলে আসছি। তো এখন আমি আমার হাজব্যান্ড বাচ্চা কাচ্চা নিয়ে বিকেলের নাস্তা করব। আর আজকে নাস্তার মেনু হচ্ছে মোগলাই, সুজির গুলগুলা আর সঙ্গে সেমাইও আছে। তো এখন যেহেতু খাবো তাই আর কন্টিনিউ ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।